হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা ছিল আমার ননদের মানে সকালবেলা যে মেহেদি তোলার যে আমাদের নিয়মটা আছে আর যে রং খেলা সেটার ভিডিও। তো সবাই দেখতে থাকুন, আমরা সবাই মিলে কত আনন্দ করেছিলাম। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা মানে দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো প্রথমে এগুলো হলো আমার ননদের বান্ধবী, তাদের রং মাঠি মাখিয়ে সং সাজিয়ে দিয়েছি আমরা সবাই। আর এই যে দেখছেন আমার পুচকু সোনা আজমাইন বাবু ওর চাচুর কোলে আছে। যেহেতু ও ছোট বাচ্চা, ওর রং খেলাটা তেমন একটা মানে ঠিক দেখায় না, তাই ওকে দূরেই রেখেছি। তারপরে সবাই ভালোবেসে দুই গালে দুইটা ছোট্ট ছোট্ট করে লাল দাগ দিয়ে দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে মেহেদি তুলতে যাচ্ছি। তো বোনের যেই মানে বউয়ের যে ছোট বোন সে সবার সামনে আছে, আর আমরা ভাবিরা, কাজিনরা, ফুপুরা, চাচিরা আমরা সবাই পিছনে রয়েছি। তো এখানে আমরা সবাই চলে এসেছি মেহেদি তুলতে। তো আমাদের যেহেতু মেহেদির গাছ নাই, তাই পাশের বাড়িতে মানে একটু দূরে একটা বাসাতে মেহেদির গাছ আছে, সেখানে এসেছি আমরা মেহেদির যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মানে কমপ্লিট করতে। তো আমার দাদি শাশুড়ি এখানে মানে মেহেদির গাছের তলাতে পানি, চাল, ডাল, রং কি যেন কি যেন যেগুলো আর কি দিতে হয় সেগুলো মেহেদি গাছের গোড়াতে দিয়ে দিল। এরপর আমরা সবাই মিলে এখন মেহেদি পাতা তুলব। তো সাতজন মেয়ে মিলে মেহেদি তুলতে হয়, তাই আমরা সাতজনই মহিলা আছি, মানে বিবাহিত মেয়ে আছি। বিবাহিত মেয়েদের তুলতে হয়, অবিবাহিত মেয়েদের নাকি তোলা যাবে না। তো আমরা একে একে সাতজন মিলে যে যতটুকু পারে, যে যতটুকু সম্ভব মেহেদি তুলে নিলাম। তো কাজটা যেহেতু অন্যজনার, তাই সবাই একটু সামলে মেহেদিগুলো তুলছিলাম। আসলে আমাদের বাসার শহরে এই জন্য আর কি সবার বাসাতে গাছ লাগানোর সিস্টেম নেই। হ্যাঁ, ছাদে লাগানো যায়, বাট আমাদের ছাদে দাদু গাছ লাগাতে দেয় না। ছাদ সবসময় ঝকঝকে তকতকে রাখে, গাছ লাগালে নাকি ছাদ নোংরা হয়ে যায়, তাই গাছ লাগাইতে দেয় না। আজমাইন ওর ফুপির পাশে কোলে দাঁড়িয়েছিল আর সবার গাছ লাগানো দেখছিল। এরপর আমি একটু আজমাইনের কাছে আসলাম, ও আমার কোলে আসার জন্য মানে সেরকম ছটফট করছিল, বাট ওকে তো নেওয়া যাবে না। তো এখানে আমরা সবাই মিলে মেহেদির পাতাগুলো মানে বেছে পরিষ্কার করে নিচ্ছিলাম। সবাই ডাল সহকারে ভেঙেছে, তাই মেহেদির পাতাগুলো ঝুড়ে ঝুড়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি ভাবি, তাই সবাই আমাকেই বলছিল মেহেদি বাটতে, বাট আমি কিন্তু বাটিনি, আমি পালিয়ে গেছি। এরপরে কুলাতে আর কি গামছা দিয়ে রং টং লাগিয়ে চাচাদের কাছ থেকে টাকা ওঠানো হচ্ছে।
তো আমাদের এলাকাতে এভাবেই টাকা আদায় করা হয়, একটু নাচ করে, একটু গান বলে, রং দিয়ে দিয়ে এভাবেই সবার কাছ থেকে টাকা আদায় করা হয় গোসলের আগে। তো একে একে সবার কাছ থেকে টাকা তোলা হচ্ছে। এই টাকা দিয়ে আমরা পরে একটা বড় পিকনিক করব। নর্মালি এই টাকাগুলো ভাগ করে নেওয়া হয়, বাট আমরা ভাগ করে নিব না, আমরা সবাই মিলে এই টাকা দিয়ে খাবো। দেখতে দেখতে কিন্তু অনেকগুলোই টাকা উঠে গেছে, এখনও অনেকজন বাকি আছে। এটা হলো বউয়ের ছোট চাচা, তার কাছ থেকেও আমরা টাকা আদায় করলাম। আর বউয়ের মামি আমাদের সাথে আছে, মানে আমার ননদের মামি আমার সাথে আছে, সেও আমার মামি শাশুড়ি হচ্ছে, সাথে কিন্তু আমার ফুপু শাশুড়িও আছে। মামি শাশুড়ি কিন্তু অনেক নাচতে পারে। এখানে মামি শাশুড়ি একটু কিয়া কি কিয়া এই গানে আর কি নাচছিল, নেচে টাকা আদায় করলো, ভালোই লাগছিল। দাদি, চাচি, আমার ননদ, মানে আমি, আমরা সবাই মিলেই টুকটাক নাচ করছিলাম। তো এখন আমাদের নাচা শেষ, এখন আর কি সবাই মিলে বাড়ির ভিতরে যাব। দাদি আবার আমার মাথার উপরে আর কি কলসটা রেখে রেখে দিয়েছে। তো এটা কনের মানে বাবা, মানে আমার চাচা শ্বশুর, সেও আমাদের টাকা দিল। এই যে আজমিন বাবু নীল রং নিয়ে ওর মানে চাচুর কোলে আছে, সে তো অনেক খুশি। আমার ছেলেটাও মানে গানের একটু সাউন্ড পালেই মানে নাচা শুরু করে দেয়। এরপরে আমাকে ধরেছে, আমার কাছ থেকে টাকা আদায় করার জন্য, আমিও টাকা দিলাম। তারপরে সবাই মিলে একটু নাচ করছিলাম। এখন বউকে গোসল করানো হবে, যেহেতু বউয়ের গোসলের মানে ব্লগ দেওয়া হবে না, তাই সেই ব্লগটা আমি দিচ্ছি না। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন, আর আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।